এই প্রথম ভাই চায়না লিখা বাংলায় পড়ে শোনাবে। হয়তো আপনাদের বিশ্বাস হচ্ছে না, না প্র্যাকটিক্যাল আপনাদেরকে শোনাচ্ছি। এই যে দেখুন, টাচ করলাম,
আমি বললাম, রাতের বেলায় কল্যাণ ব্যবস্থা খুব ভালো। আমি এখনও বালি, আমার বৃদ্ধ মহিলা শিশু।
চায়না লিখা ভাই বাংলায় পড়ে শোনাইছে, শুধু চায়না না। এখন আমি আরবি লিখাটা বাংলায় পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, আমি আরবিটার উপরে নিয়ে আসলাম, পপ আপটা টাচ করলাম, এই আরবিটাকে বাংলায় পড়ে শোনাবে।
এবং উপর মোটা অঙ্কের টাকা জরিমানা আরোপের নির্দেশ দেন এবং প্রভুরা উপস্থিত ছিলেন।
ঠিক এইভাবে শুধু চায়না আরবি না ভাই, যে কোনো দেশের লিখার উপরে টাচ করবেন, বাংলায় পড়ে শোনাবে। শুধু এই কাজগুলো না ভাই, এই অ্যাপ্লিকেশনটা দিয়ে আরও কিছু মজাদার কাজ করতে পারবেন। যে কোনো ফাইলকে, যে কোনো ছবিকে পিডিএফ করতে পারবেন। আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, মেসেঞ্জার, ইমোতে, ভাইবারে যখন আপনারা চ্যাটিং করেন, বাংলায় চ্যাট করবেন ইংলিশ হয়ে যাবে, ইংলিশে চ্যাট করবেন বাংলা হয়ে যাবে, মানে অটোমেটিক ট্রান্সলেট হবে। ভাই এই অ্যাপটার নাম কি, কিভাবে কাজ করে জানতে হবে কিন্তু। তো চলুন আমরা মূল স্ক্রিনে চলে যাই। এই মজাদার কাজগুলো মোবাইলে করার জন্য ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে। তামিল, হিন্দি, চায়না, আরবি এইসব লেখা আপনাকে বাংলায় পড়ে শোনাবে, ঠিক আছে? খুবই ইন্টারেস্টিং একটা বিষয়। গুগল প্লে স্টোরে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে টি টু এইচ ট্রান্সলেট। লিখে দেওয়ার সাথে সাথেই কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটা চলে আসবে। এই লোগোটা দেখে এখান থেকে ইনস্টল করবেন। আর আপনাদের সুবিধার জন্য এই অ্যাপের লিঙ্কটা আমার কমেন্ট বক্সে দেওয়া থাকবে, ওইখান থেকেও চাইলে ইনস্টল করতে পারবেন। তো এখান থেকে ইনস্টল করার পরে কিভাবে সেট আপ করবেন, কিভাবে কাজ করবেন দেখাই দিচ্ছি। পারমিশন চাইলে অ্যালাউ করতে হবে, তো অ্যাপের পারমিশনটা আমি এখান থেকে অ্যালাউ করে দিলাম। ব্যাক চলে আসবেন, পুনরায় এখান থেকে ইনেবলে টাচ করে দিবেন। এখান থেকে T two H translate keyboard এখান থেকে ওকে করে দিবেন। আমি ওকে করে দিলাম। উপরে ডিফল্ট কিবোর্ড লেখা আছে, এইখানে ট্যাপ দিয়ে টি টু এইচ ট্রান্সলেট আমি কিবোর্ডটা ওকে করে দিব। এখান থেকে ব্যাক চলে আসবেন, পুনরায় আবার ব্যাক দিবেন। ডিফল্ট হিসাবে কোন কিবোর্ড সিলেক্ট করেছেন উপর থেকেও দেখতে পারবেন, ঠিক আছে? যে দেখুন টি টু এইচ ট্রান্সলেট আমি সিলেক্ট করেছি। এখন এইখানে দেখুন একটা আইকন দেখা যাচ্ছে, এই আইকনটার উপরে যদি টাচ করে আপনি গো টু সেটিংসে চলে আসেন, এইখান থেকে অ্যাপের পারমিশনটা দেন, আবার ব্যাক চলে আসেন। এখন যদি আমি আইকনে টাচ করি, এই দেখুন আমি আইকনে টাচ করলাম, অ্যালাউ করে দিলাম, এখান থেকেও অ্যালাউ করে দিলাম। তো এই আইকনটাতে টাচ করার সাথে সাথে যে দেখুন স্ক্রিনে কিন্তু একটা পপ আপ চলে আসে। এই পপ আপটা দিয়েই কিন্তু আপনি যে কোনো ইংলিশ লেখাকে বাংলা করতে পারবেন, যে কোনো আরবি লেখাকে বাংলা করতে পারবেন, চায়না লেখাকে বাংলা করতে পারবেন হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমো, ভাইবারের মধ্যে। প্র্যাকটিক্যাল দেখাচ্ছি কাজটা কিভাবে করে। যেমন আমি এখান থেকে হোয়াটসঅ্যাপে চলে আসব, এইখানে দেখুন একটা চায়না লেখা আছে, এই চায়না লেখাটার উপরে এই পপ আপটা নিয়ে আসবেন, শুধু এখানে টাচ করবেন, এই চায়না লেখাটা আপনাকে পরে শোনাবে বাংলায়। এখন আমি স্ক্রিন রেকর্ড করতেছি তো মোবাইলের মধ্যে, এর জন্য কাজ করতেছে না, আপনারা শুনতে পারবেন। এই অ্যাপটা দিয়ে আরেকটা মজাদার কাজ করতে পারবেন হোয়াটসঅ্যাপে, ইমোতে, মেসেঞ্জার, ভাইবারে একই নিয়মে। যেমন আমি হোয়াটসঅ্যাপে একটা অ্যাকাউন্টে আসলাম, আসার সাথে সাথে আমরা কিন্তু চ্যাটিং করি। আপনি এখানে বাংলায় লিখবেন, ইংলিশে ট্রান্সলেট হয়ে যাবে অটোমেটিক। আপনি এখানে বাংলায় লিখবেন, আরবিতে ট্রান্সলেট হয়ে যাবে অটোমেটিক। আপনি যে কোনো ভাষায় ট্রান্সলেট করতে পারবেন। এখন আপনি লিখবেন কোন দেশের ভাষায়, এইখানে সিলেক্ট করতে হবে। আমি ধরুন ইংলিশে লিখব, আর ট্রান্সলেট হবে কোন দেশের ভাষায়, ধরুন আমি বাংলায় ট্রান্সলেট করব, বাংলাটা সিলেক্ট করে দিলাম। এখানে দেখুন গ্রিন একটা আইকন আছে, এই আইকনটা কিন্তু গ্রিন থাকতে হবে, তাইলে কিন্তু ট্রান্সলেট কাজ করবে। আর ধরুন এক্সাম্পল আরেকটা মজাদার কাজ দেখাচ্ছি, আমি এখানে লিখবো how are you, লিখে দেওয়ার সাথে সাথেই ট্রান্সলেট হয়ে যাবে। আর এইখানে দেখুন কলমের মতো একটা আইকন আছে, এই কলম আইকনটাতে যদি টাচ করেন এই how are you Bangla অনুবাদটাকে আরও ব্যাখ্যা করে গুছিয়ে সাজিয়ে লিখে দিবে এআই। এখানে ইমোশনাল আছে, ফানি আছে, তারপর হচ্ছে নর্মাল আছে। আমি ইমোশনালে টাচ করলাম, দেখবেন ব্যাখ্যাটা কি চলে আসে। এই যে দেখুন ভাই ব্যাখ্যাটা কত সুন্দর হয়েছে। এখন আপনি যদি অ্যাপ্লাইয়ে টাচ করেন তারপর ওই অ্যাকাউন্টে পাঠিয়ে দিতে পারবেন, একদম অবাক হয়ে যাবে যে এত সুন্দরভাবে গুছিয়ে আপনি লিখতে পারেন। আপনার গ্যালারির মধ্যে যদি কোনো লেখা থাকে বাংলায় পড়ে শুনতে চান, আপনি এই অ্যাপটা দিয়েই পারবেন। নিচে দেখুন গ্যালারি আইকনটা আছে, গ্যালারি আইকনে ট্যাপ দিবেন, গ্যালারি থেকে লেখাটাকে নিয়ে আসবেন। শুধু ছবিটার উপর টাচ করলে অটোমেটিক লেখাগুলো নিয়ে নিবে। আর এই পপ আপটার উপরে টাচ করলে আপনাকে পরে শোনাবে। ঠিক একইভাবে ফেসবুকে অথবা গুগল ক্রোম ব্রাউজার থেকে কোনো লেখা আপনি বাংলায় পড়তে চান, শুনতে চান, লেখাটার উপরে এরকমভাবে ট্যাপ দিয়ে ধরে রাখবেন, কপি হয়ে যাবে। তারপর এই পপ আপটার উপরে টাচ করলে কিন্তু আপনাকে পরে শোনাবে। এক কথায় হচ্ছে যে কোনো লেখা হোক আপনি কপি করে এনে যদি পপ আপটার উপরে টাচ করেন তাহলে কিন্তু আপনাকে বাংলায় পরে শোনাবে। কিভাবে পিডিএফ করবেন এই অ্যাপ্লিকেশনটা দিয়ে, ছবি, ফাইল, ডকুমেন্ট পিডিএফ করার জন্য অ্যাপ্লিকেশনটাতে চলে আসবেন। নিচে দেখুন পিডিএফ লেখা আছে, এই লেখাটার উপর ট্যাপ দিবেন। তারপর আপনার গ্যালারিতে চলে আসবেন, যেই ফাইলগুলো যে ছবিগুলো পিডিএফ করতে চান এখান থেকে সিলেক্ট করবেন, ডানে চলে আসবেন। তারপর এখানে দেখুন জেনারেট লেখা আছে, জেনারেট পিডিএফ, এই লেখাটার উপর ট্যাপ দিবেন। এইখানে ডিফল্ট অবস্থায় ফাইল তৈরি হয়ে যাবে। আর আপনি চাইলে কাস্টম নেম দিয়ে ফোল্ডারের একটা নাম দিয়ে পিডিএফ ফাইল তৈরি করতে পারবেন। তো আমি ডিফল্ট অবস্থায় রাখবো, কন্টিনিউতে চলে আসবেন। তারপর এখান থেকে ব্যাক চলে আসবেন। এই যে দেখুন পিডিএফ ফোল্ডার হয়ে গেল। এখন আপনি এখান থেকে শেয়ার করতে পারবেন হোয়াটসঅ্যাপে, ইমোতে, মেসেঞ্জারে, অথবা আপনি যাকে পাঠাইতে চান তাকে দিতে পারবেন, আপনার ইন্টারনাল স্টোরেজেও রাখতে পারবেন। এখানে কিন্তু আরেকটা বিষয় আছে, এই যে দেখুন ক্যামেরা আইকন আছে, ক্যামেরাতে টাচ করে সরাসরি ছবি তুলেও পিডিএফ করতে পারবেন। যেমন আমি যদি ক্যামেরাতে টাচ করে দেই অটোমেটিক কিন্তু ক্যাপচার করে ফেলবে, যে দেখুন অটোমেটিক নিয়ে নিল। তারপর আপনারা ওকেতে টাচ করে দিবেন, চাইলে কিন্তু ক্রপ করতে পারবেন, ক্রপও করা যাবে। নেক্সটে চলে আসবেন, এইখান থেকেও আপনি খুব সহজেই মানে ক্রপ করতে পারবেন ছবিটাকে। যে দেখুন মানে আমি যেই ছবিটা তুলেছিলাম এইখান থেকে আমি ক্রপ করব, ঠিক আছে। এরকমভাবে ক্রপ করে টিক মারে টাচ করে দিব, জেনারেটে টাচ করলে কিন্তু পিডিএফ হয়ে যাবে। ঠিক এইভাবে ক্যামেরা দিয়ে ছবি তুলেও পিডিএফ করতে পারবেন। বন্ধুরা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।